নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. একেবারে ইন্ডি জোটের পিন্ডি চটকে গেল, নাম আলাদা মহাগঠবন্ধন, কিন্তু সেই ইন্ডি জোট চটকে গেল পিন্ডি, হেরে গেল ইন্ডি। একেবারে বিজেপি এবং যে এই নীতিশের দল জনতা দল ইউনাইটেড, এই জোট যে ব্যাপকভাবে জয়ী হলো কেন জানেন? অনেকগুলো কারণ আছে। সবার আগে বলবো জনতা জনার্দন। জনতা জনার্দনের উপরে কিচ্ছু কাজ করে না। মানুষ যদি আপনাকে দু হাত তুলে সমর্থন দেয় তাহলে ওই নীতি তত্ত্ব, আমাদের কচকচানি, এগুলো কিছু কাজ করে না। এটা একদম আপনাদেরকে বাস্তব কথা বলছি। আমরাও আশা করিনি যে এই হিউজ ম্যান্ডেট হবে, বিজেপি জিতবে, নীতিশের দল জিতবে, মহাগঠবন্ধন হারবে, এটা আমরা জানতাম। কিন্তু একশো পঁয়ত্রিশ, চল্লিশ, দেড়শো হতে পারে এরকম আমাদের ধারণা ছিল। কিন্তু সেটাও যে একেবারে সকাল থেকেই কার্যত লাফিয়ে লাফিয়ে এভাবে বাড়বে এনডিএ জোট, ভাবা যায়নি, কল্পনা করা যায়নি। আপনাদের মনে থাকবে আমরা বলেছিলাম যে কেমন ফলাফল হতে পারে। একদিন আগেই সেই ভিডিও বানিয়েছি, আমি আই বাটনে দিয়ে দেবো, সেই ভিডিওটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। কিন্তু এখন আর সেসব দেখা শোনার বিষয়ের চেয়ে বড় কথা কেন এই রেজাল্টটা হলো কখনো ভেবে দেখেছেন? এসআইআর হলে কার্যত রাজ্যের শাসক দলের সমস্যা, তৃণমূল congress সেটাই মনে করে, আমরাও মনে করি এবং আমরাও বিশ্বাস করি। আমরা যেটা অন্তত এত বছর সাংবাদিকতা করে বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়ে যেটা দেখেছি সেটা হচ্ছে এই যে ভুলভাল যে ভুয়ো ভোটার, ডিসিজড হতে পারে, শিফটেড হতে পারে, কিংবা ডাবল এন্ট্রি ভোট, যেগুলো ফলস ভোট, এর সুবিধা সবসময় সব জায়গায় শাসক দলই নিয়ে থাকে। তারপরেও আমাদের মনে হয়েছিল বিজেপি এরকম একটা আত্মঘাতী সিদ্ধান্ত নিল কেন? কিন্তু আমরা যা ভাবি, যারা সেন্ট্রালে বসে আছেন তারা আমাদের চেয়ে অনেক ভালো রাজনীতি বোঝেন। কেন্দ্রে যে শাসক দল রয়েছে তাদের একটা নির্দিষ্ট ভাবনা চিন্তা ছিল, সেই নির্দিষ্ট ভাবনা চিন্তা ফলাফল কার্যকর হয়েছে। কিন্তু উনিশ বছরের এত দিনের সময়ের পরেও নীতিশের উপরে মানুষের আস্থা যে একেবারে হারিয়ে যায়নি সেটাই আজকে প্রমাণ করে দিল। নব্বই হাজার কেন্দ্রে ভোট হয়েছে, নব্বই হাজার প্লাস কেন্দ্রে একটা রক্তপাত হয়নি, শুধুমাত্র উপমুখ্যমন্ত্রীর গাড়িতে হামলা ছাড়া আর কোনো ধরনের গণ্ডগোল হয়নি। এই উনিশশো পঁচানব্বই সালে চারবার চার চারবার এখানে ভোট স্থগিত করতে হয়েছিল। তখন নির্বাচন কমিশনার ছিলেন বিখ্যাত মানুষ, আমরা ছোটবেলায় আমরা সিভিক্সের বইয়ে তার নাম পড়েছি, টিএন সেশন। টিএন সেশন চারবার ভোট স্থগিত করেছিলেন, সাতষট্টি জনের প্রাণ বিসর্জন হয়েছিল সেবার। বিহারে এটাই ট্রেন্ড ছিল, জঙ্গল রাজ, আমাদের নিজের চোখে দেখা।
আমার নিজের বাড়ি ওখানে, জন্মেছি আমি সমস্তিপুর জেলায়, রোসরা নামক একটি শহরে আমার জন্ম। তো আমরা বিহার ব্যাপারটা খুব ভালো করে দেখেছি, বিহার খুব ভালো করে আমরা জানি, বুঝি যে বিহারে কি হিউজ চেঞ্জ হয়েছে। এই হিউজ চেঞ্জটাকে মানতেই হবে। পশ্চিমবঙ্গে থেকে আপনি উনিশ বছরের পরেও এই কামব্যাক কেন হচ্ছে, গুজরাটে বিজেপির কামব্যাক কেন হয়, এগুলো আপনারা এখান থেকে যতই কেউ বলুন যে আমরা বাংলাকে গুজরাট হতে দেবো না, আমরা চাই না বিহার হয়ে যাক, হলে বেঁচে যাবে বাংলা। বাংলার পরিস্থিতি এইটা। মাঝে মধ্যে আমাদের বিহার যেতে হয়, যাই, সেখানকার রাস্তাঘাট দেখলে আপনি অবাক হয়ে যাবেন, ভাবতেই পারবেন না আমাদের ন্যাশনাল হাইওয়ের চেয়ে ভালো রাস্তা আমাদের গ্রামের রাস্তা। একদম ঠিক বাড়ির সামনে স্টেশন কানেক্ট করছে যে রাস্তাটা, সেই রাস্তা অসম্ভব সুন্দর। এখানকার মতন প্রত্যেক বছর টছর তৈরি হয় না, একবার তৈরি হয় রাস্তা দশ বছর চলে, কেউ ভাবতেও পারে না। এবং রাস্তা মানে এই মোটা মোটা রাস্তা তৈরি, এখানকার মতন ওই এক ইঞ্চি দুই ইঞ্চি তিন ইঞ্চি রাস্তা তৈরি হয় না। তো এসব বিষয় রয়েছে, কিন্তু রাজনৈতিক কি কারণ রয়েছে সেটা আপনাদের বুঝতে হবে। রাজনৈতিক কারণ প্রথম থেকেই দেখুন, মহাগঠবন্ধনে আসন সমঝোতা ঠিকভাবে হয়নি। এনডিএতে যেরকম একশো এক বিজেপি, একশো এক জনতা দল ইউনাইটেড এবং অন্যান্যরা লড়ছেন, আর যে এলজেপি লড়ছেন উনত্রিশটা আসনে, আরএলএম লড়ছে ছটি আসনে, হাম পার্টি লড়ছে ছটি আসনে, দুশো তেতাল্লিশ। কিন্তু এখানে একশো তেতাল্লিশ আসনে আরজেডি লড়ছে, Congress একষট্টিটি আসনে লড়ছে, ভিআইপি লড়ছে চল্লিশটি আসনে এবং সিপিআই এমএল মিলিয়ে ওই তারাও তিরিশটা আসন মতো দিয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে কি, এখানে বহু জায়গায় ফ্রেন্ডলি ফাইট হচ্ছে। ফ্রেন্ডলি ফাইট মানে একই জায়গায় দুটো দুটো করে ক্যান্ডিডেট, ঠিক করে আসন রফা হয়নি। জানসুরাজকে আমি খাতার কলমের মধ্যে ধরছিই না, কারণ জনসুরাজ প্রথমবার নির্বাচনে নেমেছে, ঠিকঠাকভাবে নির্বাচন এই প্রথমবার তাদের একেবারে একেবারে নৌসেখিয়া একটি দল, অন্য দলকে জেতানো একরকম, নিজের রাজনৈতিক দল করা অনেক কঠিন, কোচ আর ব্যাটসম্যান এক হয় না কখনোই। তো যাই হোক, তো এমত অবস্থায় বিহারে মহাগঠবন্ধন আসন রফা করতে পারেনি, তাদের ফ্রেন্ডলি ফাইট হয়েছে, নিজেদের মধ্যে সমস্যা রয়েছে। আরজেডিকে Congress পছন্দ করে না, আরজেডি বারংবার বলেছে Congress যদি কম আসনে লড়ে তাহলে জোট লাভবান হবে, এই সমস্ত বিষয় আশয় রয়েছে। তাদের নিজেদের মধ্যে ঠিক ঠিকানা নেই। ওর থেকে অনেক বেশি সম্মিলিতভাবে একজোট হয়ে এনডিএ লড়েছে। গতবার রামবিলাস পাসওয়ানের ছেলের যে দল, চিরাগ পাসওয়ানের দল এলজেপি, এই এলজেপি দল নীতিশের বিরুদ্ধে অনেকগুলি প্রার্থী দিয়েছিল। তো সেবার যে সমস্যাটা ফেস করেছিল এনডিএ, এবার সেই সমস্যাটা আরও বেশি মানে ফেস করছে হচ্ছে এই মহাগঠবন্ধন। এই সমস্যাটা তাদের দেখা দিয়েছে। প্লাস লালুর ছেলে যে খুব ওখানে ভালো ইমেজ রয়েছে এমনটা নয়, লালুর যে চুরির তকমা সেটা ছেলেকে বইতে হচ্ছে। চারা ঘোটালায় বাবা গ্রেফতার হয়েছে, মা এইট পাস নয়, বিহারে গৈঠা বলে, মানে ওই গোবর থেকে যে তৈরি হয় আর কি, তিনি হয়ে গেছিলেন মুখ্যমন্ত্রী, কিছুই জানতেন না মুখ্যমন্ত্রী, তিনি ঠিক করে কথা বলতে পারতেন না, তিনি ঠিক করে প্রচার করতে পারতেন না, তবু তিনি মুখ্যমন্ত্রী। পরিবারবাদটা ওখানে একটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছিল। মিসা ভারতী তিনিও সাংসদ হয়েছেন, বারংবার তিনি লড়াই করেছেন, সেখানে পুরো পরিবারটাই রাজনীতির মধ্যে রয়েছে। তেজস্বীর সঙ্গে তেজ প্রতাপ ছিল, তারপর এখন বিয়ে শাদী করে ডিভোর্স টিভোর্স হয়ে গন্ডগোল পাকিয়ে ফেলেছে ব্যক্তি জীবনে। একটা পরিবার কেন্দ্রিক দল। দু হাজার চোদ্দোর নির্বাচনে আমি বিহারে গিয়েছিলাম, আমার খুব ভালো করে এই বাড়িটা দেখা আছে। লালুরা যেখানে থাকেন পাটলিপুত্র পাটনায়, তাদের বাড়িতে চল্লিশটা গাড়ি সেই সময় ছিল। এত গাড়ি কি কারণে লাগে জানি না। এবং তাদের দলের নেতারাই আমায় বলছিলেন যে যখন তারা ক্ষমতায় ছিলেন, মানে বিহারের জঙ্গল রাজের সময়টা বলছি, যখন আমার ছোটবেলা কেটেছে সেই সময়টার কথা বলছি, তারা বলছিলেন এইসব গাড়িগুলো না কখনো পয়সা দিয়ে কিনতে হয়নি। পছন্দ হয়েছে একজনকে, যারা গাড়ি বিক্রি করেন, ডিলার আছেন, তাদেরকে ফোন করে বললেন আরে আমরা ও গাড়ি চাই, ভেজ দাও। ভেজ দাও মানে পাঠিয়ে দিন। তা ভেজ দেওয়ার পর পয়সাটা আর যায় না কিন্তু। এইরকম অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে। পেট্রোল পাম্প থেকে তারা পেট্রোল ভরতেন, পয়সা দিতেন না। শাহাবুদ্দিন বলে একটা বড় সেখানে গুন্ডা ছিল, মুসলিম গুন্ডা, সে যা খুশি নির্যাতন চালিয়েছে মহিলাদের উপরে। তার গাড়ি থেকে ধরুন তার গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছে, কেউ যদি তাকে ওভারটেক করে তাকে একদম দুনিয়া থেকে সরিয়ে দিত। এরকম জঙ্গল রাজ ছিল বিহারে। তো বিহারের মানুষ সেসব ভোলেনি এখনো, যার ফলে এখানে যেমন বামেদের মানুষ ভুলতে পারেনি, বামেদের কথা ভাবলেই মনে হয় না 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 তৃণমূল থেকে যাক, বামেরা নয়, এরকম আর কি, মানে চাই না চাই না এরকম ব্যাপার হচ্ছে আরজেডির জন্য। সেই ব্যাপারটা এখনো রয়ে গেছে। অন্যদিকে নীতিশের সুশাসন আছে, অ্যান্টি ইনকামবেন্সি ছিল মানছি, এবং আমি বিশ্বাস করি অ্যান্টি ইনকামবেন্সি ছিল, কিন্তু অ্যান্টি ইনকামবেন্সির আছে ঠিক আছে, নীতিশের তো ভালো বিকল্প হতে পারে, নীতিশের ভালো বিকল্প কিন্তু দিতে পারেনি এই মহাগঠবন্ধন, বিশেষ করে আরজেডি। তারা প্রথম থেকে চেয়েছে কংগ্রেসের সিট কমিয়ে দিতে, কংগ্রেসের সিট কমিয়ে দিতে। কংগ্রেসও আলটিমেটলি দেখছিলাম ওই আঠারো উনিশের ঘরে ঘোরাফেরা করছিল সকালবেলার দিকে, দিনের শেষে সেটা আরও কম হয়ে যাবে, পনেরো নিচে নেমে যাবে। এবং মহাগঠবন্ধনের ফেস হচ্ছে কে? লালুর ছেলে। এবং মহাগঠবন্ধনের যে যে বড় গঠবন্ধন মানে ইন্ডি জোট, যেটা সর্বভারতীয় ক্ষেত্রে জোট, কে? রাহুল গান্ধী। কারো বিশ্বাসযোগ্যতার ক্ষেত্রে কিন্তু ঘাটতি থেকেই যাচ্ছে। অন্যদিকে এনডিএর নেতাকে সর্বভারতীয় ক্ষেত্রে নরেন্দ্র মোদী, অমিত শাহ। তো নরেন্দ্র মোদীর বিশ্বাসযোগ্যতা আর রাহুল গান্ধীর বিশ্বাসযোগ্যতা তো এই মুহূর্তে তো কোনোভাবেই এক হতে পারে না। আমি কাউকে পাপ্পু বলছি না, কাউকে কুকথা বলছি না, এটা আমার নেচার নয়, কিন্তু যেটা বাস্তব সেটা তো আপনাদেরকে মেনে নিতে হবে। রাহুল গান্ধী এখনো তো নিজেকে ওই লেভেলে নিয়ে যেতে পারেননি, বারংবার দেশ বিরোধী কথা বলেন বিদেশের মঞ্চে গিয়ে। আমরা পশ্চিমবঙ্গে এইগুলোকে অতটা সিরিয়াস নিই না, কিন্তু বিহারের মানুষ দেশের ব্যাপারে, অন্তত পশ্চিমবঙ্গের থেকে দেশের ব্যাপারে তারা রাজনীতি রাজনীতি ভুলে যান, দেশের জায়গায় তারা রাজনীতি বোঝেন না। আমাদের এখানে কিছু হলেই সবার আগে তৃণমূলকে ঠিক বলতে হবে, তারপর দেশের কথা। ওখানে ব্যাপারটা এরকম নয়। মানুষ ভালোভাবে নেয়নি রাহুল গান্ধীর এই কথাগুলো। বিদেশের মাটিতে গিয়ে তিনি বারংবার ভারতবর্ষের সমালোচনা করেছেন, ভারতবর্ষের সম্পর্কে খারাপ কথা বলেছেন, তো এগুলো মানুষ নেয়নি। জর্জ সরোস থেকে ফান্ডিং আসে যে দলে, সেই দলকে কি মানুষ কখনো নিতে পারে? তো বড় প্রশ্ন ছিল এসআইআর। এসআইআর এর পর এটা হচ্ছে প্রথম নির্বাচন। এবার এসআইআর করেও যদি বিহারে বিজেপি জেতে, তাহলে ভেবে দেখুন এই ভুয়ো ভোট বাদ দিয়ে বিজেপি আরো ভালোভাবে জিতেছে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গে চিন্তিত হওয়ার কি কোনো কারণ আছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম ওড়ার কি কারণ আছে? কিন্তু তারপরেও তার ঘুম উড়বে, কারণ বিহারের এটা এক নয়, ওখানে ফেয়ার ভোট হয়। আপনাদের মনে রাখতে হবে, এবারের নির্বাচনে একটা রক্তপাত হয়নি। আমরা বিহারকে বলতাম আমরা বিহার হব না, বিহার জঙ্গল রাজ। এখন বিহার উন্নতির পথে একদম এগিয়ে যাচ্ছে। শুধুমাত্র কলকারখানার অভাব ওখানে রয়েছে, জব ক্রিয়েশনের অভাব রয়েছে, কিন্তু পরিকাঠামোগত উন্নয়নে পশ্চিমবাংলা থেকে কয়েকশো যোজনে গিয়ে, এটা মেনে নিতে হবে বাস্তবটা। আর মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় ভয় পাচ্ছেন? মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন যে এসআইআর হলে বিহারের গল্পটা তো আলাদা ছিল, ওখানে ফেয়ার ভোট হয়, মানুষ ভোট দেয়, জিতে আসে, এভাবেই রাজনীতি হয়। এবং উত্তরপ্রদেশেও তাই, অন্যান্য রাজস্থানেও তাই, কিন্তু এখানে তো ফেয়ার ভোট হয় না। বিহারে ভাবুন তিনটে দল কাটায় কাটায় টক্কর দিচ্ছে। যদি খাতায় কলমে হিসাব করেন তো এখন অবধি, যখন অবধি আমি এই ভিডিওটা তৈরি করছি, মোটামুটি তিনটে বড় রাজনৈতিক শক্তি, সেটা হচ্ছে বিজেপি, জনতা দল ইউনাইটেড এবং আরজেডি। তাদের ব্যক্তিগত ফলাফল কিন্তু খারাপ নয়, তারা কিন্তু কাছাকাছি কাছাকাছি রয়েছেন। এবার দুটো শক্তি একদিকে, একটা শক্তি একদিকে, পাল্লাটা ভারী হয়ে গেছে। কিন্তু তিনটে শক্তি যে থাকতে পারে, গণতন্ত্রের যে আমরা বলি গণতন্ত্রে এটাই হচ্ছে বাস্তব প্রতিফলন, যে মানুষ যাকে চাইবে সেই আসবে। এমন নয় যে পার্টিগুলো নিজেদের মধ্যে ডিসাইড করে নেবে, সেটা তো পশ্চিমবঙ্গে হয় না। পশ্চিমবঙ্গে বিষয়টা বাইপোলার। কখনো ভাবতে পারেন যে তিনটে দলের লড়াই হতে পারে? এখানে একটা সময় congress সিপিএম ছিল, পরে সিপিএম তৃণমূল হয়েছে, এখন সিপিএম উধাও হয়ে গেছে, congress উধাও হয়েছে, তৃণমূল বিজেপি হচ্ছে। ট্রাইপোলার ফাইট হয়। বা আইএসএফ এখানে ও ওঠার চেষ্টা করেছে, উঠতে তো দেওয়া হয়নি, উঠতে দেওয়া হবে না, বিভিন্ন রকমের প্রলোভনের ফাঁদেও তারা পা দিয়েছে। এখানে বিষয়টা সবসময় বাইপোলার, নয় আপনি আমরা, নয় আপনি ওরার পক্ষে, আমরা ওরার বাইরে এখানে কিছু হয় না। এটা একটা বড় প্রশ্ন রয়েছে ইয়াং ভোটারদের কাছে। এই ইয়াং ভোটাররা যে বারংবার বিহারের ক্ষেত্রে বিজেপির পক্ষে রয়েছেন, যারা বাইরে আছেন তারাও বিজেপির পক্ষে ভোট দিয়েছেন, কারণ বিজেপির যারা ভোটার আছে তাদের একটা বড় অংশ বাইরে থাকে, এটা বাস্তব। যারা বিভিন্ন রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে গেছে, কামিয়েছে, খাচ্ছে, তারা দেখছে বিজেপি থাকলে কি উন্নয়ন করে, তারা এই আশায় আছে যে বিহারেও সেটা হবে এবং বিহারে স্পেশাল প্যাকেজ দেওয়া হচ্ছে, তার সুফল পেয়েছে। মহিলারা একেবারে ভুরি ভুরি ভোট দিয়েছেন মহিলাদের জন্য যে যোজনা করা হয়েছে তার জন্য।
এবার দিদিমণির ঘুম তো উড়ে যাবেই। কি হবে দিদিমণি? ভাবতে পেরেছেন কখনো যে পশ্চিমবঙ্গে যখন এসআইআর, এখন তো অলরেডি পালাতে শুরু করেছে বাংলাদেশিরা, এসআইআর যখন ঠিকঠাকভাবে শুরু হবে, অলরেডি হয়ে গেছে, মানে এসআইআর ইমপ্লিমেন্ট হয়ে যাওয়ার পর এই বাংলাদেশি বাংলাদেশি যারা পালিয়ে যাচ্ছেন, তারপর দিদিমণির ভোট ব্যাংক কমে গিয়ে কোথায় গিয়ে দাঁড়াবে? এমনিতে তো পাঁচ ছয় পার্সেন্ট ভোটের তফাৎ। বহু মানুষের ডকুমেন্ট ঠিক নেই, কিছু করার নেই, নাম কাটা যাবে, সেটা হিন্দুও আছেন মুসলমানও আছেন। কিন্তু যারা বাংলাদেশ থেকে এসছেন, এসআইআর তো আপনার নাম, আপনার পিতার নাম, অর্থাৎ আপনার আত্মীয় এবং আত্মীয়র আত্মীয়, অর্থাৎ পিতার পিতার নাম কিংবা মাতার মাতার নাম, এগুলো তো দিতে হবে। মানে আপনার তিন প্রজন্ম এসআইআর এ নথিবদ্ধ হয়ে যাচ্ছে। যারা ভারতবর্ষে জন্মেছেন বা বাংলাদেশ থেকে এলেও সিএ নিয়ে নিয়েছেন, হালে যারা এসছেন এক দশ কুড়ি বছরে তারা সিএ নিয়ে নিলে বেঁচে গেলেন। কিন্তু ভারতীয় যারা আছেন, হিন্দু মুসলমান নির্বিশেষে, তারা তিন প্রজন্মের নাম দিতে পারবেন, কিন্তু বাংলাদেশ থেকে যারা এসছেন তারা তিন প্রজন্মের নাম এসআইআর দিতে পারবেন না, দিতে পারবেন না। সন্দেহভাজন জায়গায় আসবেন, তখনই আপনি কেসটা খেয়েছেন। আর আপনার কেস খাওয়া মানে, এই সন্দেহভাজন ভোটারদের কেস খাওয়া মানে দিদিমণির কেস খাওয়া। কি হবে এবার ভাবতে পেরেছেন? কেন এসআইআর করা হচ্ছে? এসআইআর একটা অনেক বড় পরিকল্পনা ছিল। এসআইআর এই পরিকল্পনা ছিল যে আগে নিজেদের রাজ্যে করে নাও, যাতে কেউ বলতে না পারে। তারপরে ক্ষমতায় চলে এসেছেন, এখন বলারও কিছু নেই, এবার অন্য রাজ্যে হবে। এসআইআরকে কি আর আটকানো যাবে? ভেবে দেখেছেন কখনো? এটাই হচ্ছে এসআইআর এর সাকসেস। নীতিশ মোদিতে মানুষের আস্থা এবং তেজস্বী যাদব একটা নন ম্যাট্রিক ছেলে, তার উপর মানুষ আস্থা রাখেনি, চোরের পরিবারের উপরে মানুষ আস্থা রাখেনি। এটা বিহার কিন্তু চোখে আঙুল দেখি দিয়ে দেখিয়ে দিয়েছে, মানুষ চোরেদের উপর আস্থা রাখে না। আবারও বলছি, মানুষ চোরেদের উপর আস্থা রাখে না, মানুষ সৎ মানুষদের উপরে আস্থা রাখে। মোদিরও কেউ নেই, নীতিশেরও কেউ নেই, তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই। অর্থাৎ মানুষ এখন সততার প্রতীকদের উপরেই আস্থা রাখে, কিন্তু এমন সততার প্রতীক নয় যে যে পোস্টারের তলায় মাঝে মধ্যেই সততার প্রতীক বদলে দিতে হয়। সততার প্রতীক কখনো অগ্নিকন্যা হয়ে যায়, সততার প্রতীক কখনো বাংলার মেয়ে হয়ে যায়, কখনো গর্ব হয়ে যায়। সততার প্রতীক চিরকাল সততার প্রতীক থাকে না। বুঝতে পারছেন তো কি বলতে চাইছি? তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা এ রাজ্যে চুরি দুর্নীতি করেছে, আমার মনে হয় পশ্চিমবঙ্গে দু হাজার চব্বিশ ছাব্বিশেও মানুষ এদের উপর কিন্তু আস্থা রাখবে না। এক। দ্বিতীয় হচ্ছে এসআইআর পরবর্তী অনেকে বলছেন যে এসআইআর তো তৃণমূল গিয়ে একেবারে ইয়ে করে নিচ্ছে। তৃণমূল কি ফর্ম ফিল আপ করে দিতে পারে, কিন্তু তৃণমূল তো ডকুমেন্ট ঠিক করে দিতে পারবে না। তৃণমূল তো আপনার পিতা আপনার ঠাকুরদা সেজে যেতে পারবে না। আপনাকে ফেস নিজেরটা নিজেকেই করতে হবে। ডকুমেন্ট ঠিক থাকলে সে তৃণমূল লিখে দিলেও সে ইনক্লুড হবে, ডকুমেন্ট ঠিক না থাকলে তৃণমূল সব লিখে দিলেও ইনক্লুড হবে না। একটা সহায়তা ক্যাম্প, তারা জনসংযোগ করছে, তারা সরকারে আছে, তারা মানুষের পাশে দাঁড়াচ্ছে, এটা দেখানোর জন্য তারা শক্তিটা প্রয়োগ করছে, বেশি শক্তি।
কিন্তু এতে লাভের লাভ আলটিমেটলি কিছুই হবে না। আপাতত এখানেই শেষ করছি। এই হিউজ ম্যান্ডেটের জন্য যে দল যারা জয়ী হয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, প্রত্যেককে আমরা শুভকামনা জানাচ্ছি। এবং বিহারে এবার এই যে জয়, এর প্রভাবটা কিন্তু পশ্চিমবঙ্গে পড়বে। তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গে এবার পুরো ফোকাসটা ঘুরে যাবে। আজকে থেকেই, একেবারে দায়িত্ব নিয়ে বলছি, আজকে থেকেই সল্টলেকে মন্থন শুরু হয়ে গেছে, সল্টলেকে ঘন ঘন বৈঠক শুরু হয়ে গেছে। অবশ্য এই বৈঠকটা আগে থেকেই ডিসাইড করা ছিল, গতকালই এটা ডিসাইড করা ছিল। ঘন ঘন বিজেপিতে বৈঠক হচ্ছে, পুরো ফোকাস শিফট হয়ে পশ্চিমবঙ্গে। এবার রাজনীতির শীত যত বাড়বে, রাজনীতির পারদ তত চড়বে। মিলিয়ে নেবেন, দেখতে থাকবেন, অনেক কিছু হবে। আজকে আরেকটা ভিডিও হয়তো আমরা তৈরি করতে পারি। সঙ্গে থাকেন, দেখতে থাকুন political daily. ভালো থাকবেন।